নমস্কার, আমি সুস্মিতা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম রাইস ও পনির রেসিপিটি। আজকে আমার এই পনিরটি বাড়িতেই বানানো। দুধ থেকে ছানা কাটিয়ে ছানাটি ছেঁকে নিয়ে তারপর একটি ছাঁকনির সাহায্যে ছানা থেকে জল ঝরিয়ে আমি পিস পিস করে কেটে নিয়েছি পনিরগুলো। পনিরগুলো আমি এইভাবে হালকা করে ভেজে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে এই অবস্থাতে আমি তুলে নিলাম। তারপর একটি কড়াই নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম সাদা তেল, এইভাবে কেটে নেওয়া ক্যাপসিকাম। ক্যাপসিকামটিও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম মটরশুঁটি। ক্যাপসিকাম ও মটরশুঁটিও আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিলাম। তারপর দিয়ে দিলাম কড়াইতে আবারও সাদা তেল, তেজপাতা, এলাচ, দারচিনি ও বেটে রাখা পোস্ত, কাজু বাদাম ও অল্প কিছুটা আদা। তারপর দিয়ে দিলাম টমেটো পেস্ট, অল্প একটু জল দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এদিকে একটু টক দই বাটিতে ফাট ফেটে নিলাম, সেটাই দিয়ে দিলাম। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ঘি, দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা উপকরণগুলি। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে নিলাম, অল্প একটু মিষ্টি দিলাম। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম আমি যে ছানাটি কাটিয়ে রেখেছিলাম তারই জল এখানে দিয়ে দিলাম। আপনারা সাদা জল এখানে ব্যবহার করতে পারেন। এই ছানার জল দিয়ে রেসিপিটি এইভাবে বানিয়ে নিলে খুব সুন্দর লাগে খেতে। দিয়ে দিলাম অল্প কিছুটা পরিমাণ গরম মশলা। তারপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, তারপর নামিয়ে নেব। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম দারচিনি ও এলাচ, দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে। তারপর কেটে রাখা ক্যাপসিকাম, গাজর ও মটরশুঁটি দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিলাম। তারপর এটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর অল্প কিছুটা আমি মিষ্টি অ্যাড করলাম। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুটা পরিমাণ পাটালি গুড় ব্যবহার করেছি, যেহেতু আমি খুব একটা চিনি ব্যবহার করি না রান্নাতে, তাই জন্য। গুড়ের পরিবর্তে চিনি দিতে পারেন, তবে স্বাদের কোনো হেরফের হয় না। খুব সুন্দর লাগে এইভাবেও বানিয়ে খেলে। দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি। তারপর সেদ্ধ ভাতগুলি আমি দিয়ে দিলাম।
দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটি একদম লো থাকবে, হালকা হাতে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম রাইসের জন্য যে রাইস গরম মশলা পাওয়া যায় সেটাই দিয়ে দিলাম। এই অবস্থায় হয়ে গেলে আমি নামিয়ে এটি পরিবেশন করতে পারবো। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এরকম ঝরঝরে রাইস আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।